Informations, informations.
আসসালামু আলাইকুম। গণিত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন পরীক্ষাতে একটি কমন একটি প্রশ্ন গণিতের হয়ে থাকে। একটি তৈলাক্ত বাঁশ বাহিয়া একটি বানর প্রথম মিনিটে 3 মিটার উঠিয়া যায়, কিন্তু দ্বিতীয় মিনিটে 2 মিটার নিচে নামিয়া যায়। বাঁশটির উচ্চতা 50 মিটার হলে বানরটি বাঁশের আগায় চড়িতে কত সময় লাগিবে? তো প্রথমে আমরা একটু ভিডিওতে দেখি। প্রথম মিনিটে বানরটি 3 মিটার উঠিতে পারে, আবার দ্বিতীয় মিনিটে বানরটি 2 মিটার নামিয়া যায়। তাহলে প্রথম 2 মিনিটে বানরটি 1 মিটার উঠিতে পারে। অতএব 50 মিটার উঠিতে সময় লাগবে 2 গুণ 50 মিনিট। এই হিসাবে 100 মিনিট লাগার কথা, কিন্তু বানরটি 47 মিটার উঠিবার পর আরও 1 মিনিট ব্যয় করিয়া 50 মিটার পর্যন্ত উঠিতে হইবে এবং আর নামিয়া আসিবে না। সেহেতু প্রকৃত সময় লাগবে 47 মিটার গুণ 2 মিনিট এবং শেষ 1 মিনিট। অর্থাৎ বানরটি শেষ মিনিটে উপরে ওঠার পর আর নিচে নামিতে হবে না। সুতরাং আমাদেরকে 3 মিটার বাদ দিয়ে বাকি অঙ্ক করতে হবে। এই হিসাবে আমাদের 47 মিটারে সময় লাগবে 47 গুণ 2 সমান সমান 94 এবং শেষ 1 মিনিট, এই হচ্ছে 95 মিনিট।
Informations.